এখানে আমি গরম জল বসিয়ে দিলাম। গরম জলের মধ্যে দিয়ে দেব ওল। দেখে নাও, আমি ওলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। এখানে দিয়ে দিলাম আমি লবণ আর হলুদ। সিদ্ধ হয়ে গেছে, আমি এটা এবার জল ঝেড়ে নেব। এবারে ঠান্ডা করে নেব। এখানে জল দিতে ঝেড়ে নিয়েছি জলটা, এবারে ঠান্ডা করে নেব। আমি এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছগুলো আমি এবার পেস্ট করে নেব। চিংড়ি মাছটা আমি মিক্সচার বাটিতেই পেস্টটা করে নিচ্ছি। এই দেখো চিংড়ি মাছ পেস্ট হয়ে গেছে। এবারে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। এবারে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ওলগুলো নিয়ে নিলাম। এবার এর সাথে দিয়ে দেব চিংড়ির পেস্টটা। চিংড়ির পেস্টটা দিয়ে দিলাম। এবার এর সাথে কিছু কিছু মশলা দেব। এবার আমি এক এক করে দেব পেঁয়াজ কুচো। সব থেকে মেন জিনিস হচ্ছে রসুন কুচো। রসুনটা অবশ্যই তোমরা দেবে। আর দেব অল্প একটু কাঁচা লঙ্কা কুচো। আর এখানে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিলাম অল্প একটু চিনি, আর দেব গরম মশলা গুঁড়ো, আর দেব অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো। এবারে সব একসাথে আমি মেখে নেব। অবশ্যই হাত ইউজ করতে হবে। আমি হাত কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে সব একসাথে আমি মেখে নেব। আমি মেখে ফিরে আসছি তোমাদের কাছে আবার। এ দেখো সমস্ত আমি একসাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে আমি যেটা দেবো মেন বেসন। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন বেসন। এবার সব একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এই দেখো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখানে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি সরিষার তেল। এখানে তেল গরম হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে আমি এবার ছাড়বো একটা একটা করে। আমি আমার মতন করে শেপ দিচ্ছি, তোমরা তোমাদের মতো করে শেপ দেবে। ডালের সাথে, নাস্তা মুড়ির সাথে জমে ক্ষীর হয়ে যাবে। আর আমি আজকে করেছি ডালের সাথে এই রেসিপিটা। আমি এখানে 4টে ভেজে নেব। এই দেখে নাও একদিকটা মোটামুটি হয়েই গেছে। এবারে আমি আস্তে আস্তে দুসরা পিঠটা উল্টে দেব।
কোনো অসুবিধা হবে না, যেহেতু আমি এটা বেসন দিয়ে ব্লেন্ড করেছি। তোমরা মুড়ি দিয়েও খাবে, ভাত দিয়ে খাবে, শুধু শুধু খাবে, চা দিয়ে খাবে। দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দরভাবে কি সুন্দর লাল লাল বানানো হয়ে গেছে। অবশ্যই তোমাদের খেয়ে বলবো রিভিউটা।